পিকনিক শেষে আমরা একটুখানি বেলাশেষ পার্কে গিয়েছিলাম, কেননা আমরা ফ্যামিলি যেহেতু ফ্যামিলি পিকনিক গিয়েছিলাম, প্রত্যেকের সাথেই কিন্তু বাচ্চা ছিল আর বাচ্চাগুলো অনেক বেশি জিদ করছিল পার্কে যাওয়ার জন্য। বাচ্চা মানেই তো জানেন, পার্ক ছাড়া ওরা কিছুই বোঝে না। তো তাদের খুশি করতে আর কি, আর তাদের এটাকে মাথায় রেখে আমরা কিন্তু বেলাশেষ পার্কের জন্য উদ্যোগ নিয়েছিলাম। তো আমরা যেহেতু বেলাশেষ পার্ক যাব এই প্ল্যানটা করেছিলাম, যার জন্য আমরা পিকনিকটা না খুব দ্রুত সেরে নিয়েছিলাম। মোটামুটি আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল তিনটা নাগাদ। আমরা মোটামুটি সাড়ে তিনটা বাজতে বাজতে ওখান থেকে বেরিয়েও পড়েছিলাম, যেহেতু আমাদের এই বেলাশেষ পার্কে আসতে হবে, যে ওইখানে মোটামুটি ঘন্টাখানিকের মতো টাইম স্পেন্ড করব, তারপর তো আবার বাড়ি ফিরতে হবে। এই যে প্রত্যেককে আপনাদের সাথে একটুখানি পরিচয় করিয়ে দিই। এই যে যারা আমরা একসাথে একটা গ্রুপের মধ্যেই যেহেতু গিয়েছিলাম আমরা ফুল টিমটা, তো প্রত্যেকের সাথে একটুখানি আপনাদের পরিচয় করিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম। তাদের সাথে আর তেমনভাবে আপনাদের পরিচয় করা হয়নি, তো ভাবলাম একটুখানি পরিচয় করিয়ে দেই। কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম, যেহেতু বেশি দূর না ওখান থেকে। তো দাঁড়ান আমি নেমে যাই, দিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমরা না দেখতে দেখতে চলে আসলাম সে বেলাশেষ পার্কে। এখন একটুখানি নেমে যাই আর গাড়িটা পার্কিং করে দেবে। তারপর আমরা না আমাদের যেহেতু বেশ ওইদিকে করে আমাদের একটুখানি নামিয়েছিল, তো আমরা পায়ে হেঁটে বেশ কিছুটা পথ আমরা টুকটুক করে পায়ে হেঁটেই চলে আসছিলাম আর এন্ট্রি গেটের দিকে, মানে যেটা দিয়ে আর কি প্রবেশ পথ সেই দিকটাতে। আর এই তো আমরা লেডিসগুলো সবগুলো একসাথেই যেহেতু ছিলাম, সবাই একসাথে অনেক বেশি মজা করছিলাম, মাস্তি করছিলাম। তারপরেও টুকটুক করে হেঁটে যাচ্ছিলাম। আর আজকে বড্ড ভিড় জানেন, I think আজ রবিবার সানডে, যার জন্যই হয়তো বা এত বেশি ভিড়। আমরাও তো সেই সানডের বা ছুটির দিনটাকে দেখেই বেছে নিয়েছি। আর প্রত্যেক মা বাবাই কিন্তু বাচ্চাদের যেহেতু স্কুল থাকে, যার জন্যই রবিবার দিনটাকে বেছে নেয়। দেখুন কত বেশি ভিড়, প্রত্যেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে ওই জন্য। আর আমরাও টিকিট কাউন্টারের ওখানে আমাদের টিকিট কাটা হচ্ছিল। ফাইনালি আমাদের টিকিটটা কাটা হয়েছে। আমরা না টিকিট নিয়ে ভেতরের দিকে ঢুকে যাচ্ছিলাম। আর ভেতর মানে পার্ক মানেই তো জানেন জাম্পিং, তারপর এই তো দোলনা ফোলনা এসব নিয়ে। তারপরেও আমরা আমাদের মতো করে টাইম স্পেন্ড করেছি। বাবাগুলোকে একদমই দিয়ে দিয়েছিলাম বাচ্চাদের জন্য, বাচ্চা সামলানোর জন্য। আর আমরা তো আমাদের মতো করে এনজয় করেছি। বাবারা নিয়েছিল তাদের বাচ্চাদের জাম্পিং টাম্পিংয়ে, আর আমরা তো আমাদের মতো করে ছোটো ছোটো রিলস বানাচ্ছিলাম, যেগুলো হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এখানে বেশ আমরা সবাই মিলেই মোটামুটি করে কিন্তু রিলস বানিয়েছিলাম। তো বেশ ভালোই হয়েছিল রিলসগুলো। ফার্স্টবার বানাচ্ছিলাম, তারপরেও বেশ হয়েছিল মোটামুটি, খুব একটা যে ভালো হয়েছিল তা কিন্তু না। তারপরে এখানে আমার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে দেখুন চারাগুলো কত সুন্দর, মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, যেটা আমার মন না মুগ্ধ করে ফেলেছিল। সত্যি অনেক বেশি ভালো লাগছিল। এখান থেকে তো একটা রিলস আপনাদের সাথে শেয়ারও করেছি। চলুন এবার ওই দিকটা যাই, যে আপনার বোর্ডিং থাকছে না সেই দিকটায়। এখানে না ফারুক নবাব প্রত্যেকবার আসে, আর প্রত্যেকবারই কিন্তু সে কিন্তু বোর্ডিংয়ে চাপার জন্য অনেক বেশি জিদ করে। আজকেও সে তার পাপার সাথে চলে গিয়েছে ওইদিকে। মাস্টারমশাই এখন আমাকে বারবার করে ফোন করছে, ওইদিকে বোর্ডিংয়ের ওই পাশটাই ডাকছে বোর্ডিং করার জন্য। আমি না গেলে তো আবার তারা চাপবে না, আর চেপে নিলে তো একটা বকা খাবেই। তো যাই হোক চলুন দেখি যাই ওই দিকটা। এখানে বোর্ডিংয়ের এখানে তো আমরা চলে এসেছি, এসে দেখি বড্ড একটা ভিড়। দেখুন কি পরিমাণ লোক ওয়েট করে আছে, আর প্রত্যেকেই কিন্তু বোর্ডিংয়ে চাপার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। তারপরেও লাইন বাই লাইন যেহেতু টিকিট কেটে নিতে হচ্ছে, আর মাস্টারমশাই যেহেতু বেশ অনেকক্ষণ আগে এসছে বলে আমাদের আমরা সিরিয়ালটা পেয়ে নিচ্ছি, নয়তো বা এমনভাবে ওয়েট করে আমাদেরও থাকতে হতো। তারপরেও পেয়ে নিয়েছি। আর এই যে দেখছেন জলের উপরে এই রাস্তাটা, এটা কিন্তু এর আগের বার এসেছিলাম তখন কিন্তু এই ব্যবস্থাটা ছিল না, যাকে এখন বেশ ভালো লাগছে। মাঝ আমরা একদমই মাঝখানটায় আছি, যেখানে আমরা জলের উপরে কিন্তু এমনভাবে দাঁড়িয়ে রয়েছি, এই ফিলিংসটা বেশ ভালো। কিন্তু এখন আমাদের একটা একটা না জ্যাকেট দিয়ে দিয়েছে, যেটা আমাদের পরতে হবে প্রোটেকশানের জন্য। ইচ্ছে যেহেতু ছিল না, তারপরেও তারপরেও প্রোটেকশান is must, যেটা রুলস সেটা তো পালন করতেই হবে। তারপরেও মাস্টারমশাই অনেক বেশি বকা দেবে যদি এই জ্যাকেটটা না পরি। যদিও বা আমি অনেক ভালো সাঁতার জানি, চারপাশটা ঘুরে আসার বা সাঁতার কেটে আসার ক্ষমতা আমি রাখি, তারপরেও যেটুকু আমাদের করতে হবে রুলস আছে সেটা তো করতে হবে, আর না পড়লে তো মাস্টারমশাই সেই বকা দেবে। তো যাই হোক, এই যে দেখছেন মোড়টা চলে আসছে, এটাই না আমরা বেছে নিয়েছি। এখানকার মধ্যে সব থেকে ভালো বা নিউ বা নতুন বা সুন্দর যদি বোর্ডিং থাকে বা বোর্ড থাকে, কি জানি এই মোড়টা দেখে অনেক বেশি খুশি লাগছে, ছোটো বাচ্চাদের মতো খুশি হয়ে যাচ্ছি। কি বলুন তো, এক্সাইটমেন্ট তো প্রত্যেকের মাঝেই থাকে না, তো সেই জিনিসটাই আমার হচ্ছে। তো যাই হোক, এখানে না আমাদের সেই বোর্ডটা চলে এসছে, মাস্টারমশাই উঠে যাচ্ছে, দাঁড়ান আমি না উঠে যাই, দিয়ে আপনাদের সাথে কথা বলছি। কি যে ভয় লাগছিল, এটা যেহেতু জলের উপরে ছিল না, অনেক বেশি দোলা দিচ্ছিল, ঝাঁকুনি তো ছিলই বটে, তারপরে আলহামদুলিল্লাহ বসে পড়েছি। আর চলুন এবার আপনাদের চার সাইডটা একটুখানি আমি ঘুরে দেখাই। এই সময়টা সত্যি অনেক বেশি সুন্দর একটা সময় ছিল, একদমই বেলা গড়িয়ে যাচ্ছিল, সন্ধ্যা নেমে আসছিল মাগরিবের একটুখানি মানে আগ মুহূর্তে আর কি। আর দেখুন চার সাইডটা একদমই মিশ্র একটা পরিস্থিতি, মানে দিনের বেলাও না, একদমই রাতও না, একদমই সন্ধ্যার সময়টা, যার জন্য তার উপরে আমরা এ এমনভাবে জল আর তার সাথে তো সেই লাইটটা পড়ছে জলের জলের উপর, সব কিছু মিলিয়ে একদম ঝলমল করছিল চার সাইডটা। দাঁড়ান আপনাদের একটুখানি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে না, অপূর্ব একটা সুন্দর দৃশ্য ছিল যেটা উপভোগ করছিলাম আমরা সবাই মিলে। আর সত্যি অনেক বেশি সুন্দর লাগছিল। আর দেখুন না চার সাইডটা কত সুন্দর লাগছে, এই জিনিসটাই আপনাদের সাথে আমি দেখানোর চেষ্টা করছিলাম। জল দেখে আমি আবার লোভ সামলাতে পারলাম না, একটুখানি জলে টাচ করে দেখছিলাম জলটা কি পরিমাণ ঠান্ডা, বড্ড ঠান্ডা ছিল কিন্তু, আর স্বাভাবিক ঠান্ডা তো থাকবে, ঠান্ডার দিন আর এত এতক্ষণ জলে থাকা ঠান্ডা তো থাকবেই। তো সব কিছু মিলিয়ে আমরা চার সাইডটা না ফিরে আসলাম। আর এখানে চলে এসেছি, আমাদের যে মাঝি ভাই আছে না, সে কিন্তু আমাদের বোরিংটাকে এখানে স্টপ করার চেষ্টা করছে, কেননা আমরাকে নেমে নেমে যেতে হবে। অনেকে ওয়েট করে আছে, আমরা যে টিকিট করেছি না ওখানে এক রাউন্ডই শুধু আমাদের ঘুরতে দেওয়া হবে, তো সেটা আমরা যেহেতু পূরণ করে ফেলেছি এখন আমাদের নেমে যেতে হবে, কিছু করার নেই। ইচ্ছে যেহেতু ছিল না, একটুখানি আর ঘোরার ইচ্ছে ছিল। যাই হোক ওখান থেকে নেমে গিয়েছি। এখানে এই সিঁড়িটা আপনাদের মনে পড়ছে, ওই যে জলের পাশেই কিন্তু বোর্ডিংটা নেমে কিন্তু পাশেই সিঁড়িটা রয়েছে, যেটা অসংখ্য মানে মানুষ এই সিঁড়িটায় ফটো ফটো বা ভিডিও ফিডিও নেই। আমরাও তাদের ব্যতিক্রম নয়, আমরাও মা ছেলে কিন্তু অনেকবার চেপেছিলাম, নেমেছিলাম। আমি ছোটো বাচ্চা সেজে গিয়েছিলাম ফারুক নবাবের সাথে। দেখুন চার সাইডটা কত সুন্দর লাগছে, কেনই বা লোকে ভিডিও ফটো করবে না, এত সৌন্দর্যময় একটা জায়গা। তারপরে এই এই সাইডটা আমরা কখনো না যাওয়া হয়নি, তো মাস্টারমশাইকে বললাম যে এই সাইডটা চলো একটুখানি আমরা ঘুরে দেখে আসি। মানে আমরা সামনের দিকটা প্রত্যেকবারই গিয়েছি, বাট পেছনটা না একবারও যাওয়া হয়নি। তো আজকে ইচ্ছে করছিল কেন জানি আমরা একটুখানি ওই পেছনের দিকটা ঘুরে আসি, তো সেই উদ্দেশ্যে আর কি পেছনের দিকটা একটুখানি ঘুরতে গিয়েছিলাম। আর দেখুন পেছনের দিকে কি সুন্দর সরষা বাগান, সরষা গাছ আর কি। তো এই জিনিসটা দিনের বেলা থাকলে আরও বেশি সুন্দর লাগতো, বাট যেহেতু আমরা রাত হয়ে গিয়েছিল তারপরেও। তারপর এখানে ছোট্ট মতো একটা ঘর ছিল যেটা কিনা মাটির তৈরি। আর দেখুন আলপনা দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করা, সাথে দুইটা এখানে লালটন ঝুলানো আছে। তারপর এখানে টবে অনেক রকম মাল্টি কালারের ফুলের চারা লাগানো, যেটা দেখতে সত্যি অনেক বেশি সুন্দর লাগছিল। ব্যালকনিতে বসে একটা সুন্দর সময় কাটানোর জন্য এরকম যদি একটা সত্যি একটা যদি বাড়ি বা ঘর থাকে, সত্যি সারাদিনটা কেমন যে পার হয়ে যাবে টেরই পাওয়া যাবে না। তার সাথে একজন আছে যে কিনা মহিষ নিয়ে গাড়ি চালাচ্ছে, মহিষের গাড়ি চালাচ্ছে। এটা একটা সাজানো গুছানো একটা আর কি ডেকোরেশন করা, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে চারা গাছগুলো ভীষণ সুন্দর লাগছিল, তার সাথে সবুজের একটা ছোঁয়া ছিল প্রত্যেকটা গাছে। দেখুন না গাছগুলো কেমন সবুজ সবুজ হয়ে আছে, এটা শুধু একটা লাইটিংয়ের জন্যই এমনটা সম্ভব। তার পাশে একটা পাহাড়ের মতো করা রয়েছে। সব কিছু মিলিয়ে অপূর্ব একটা সুন্দর জায়গা, যেখানে অনেকেই কিন্তু অনেক রকমভাবে পোজ দিয়ে ছবি ভিডিও সব কিছু নিচ্ছিল। আমরাও তাদের থেকে ব্যতিক্রম ছিলাম না, আমরাও তাদের মতোই করে নিচ্ছিলাম। চলুন এবার বাড়ির দিকে ফিরে যাই, কেননা আমরা হাতে যেহেতু এক ঘন্টার মতো সময় নিয়ে এসেছিলাম, দেখতে দেখতে কখন যেন আমাদের ঘন্টাখানিক পার হয়ে গিয়েছে টেরই পাইনি। এখন আমাদের বাড়ি ফিরে যেতে হবে, কেননা ড্রাইভার বারবার করে ফোন করছে। আর ওখানে অনেকেই কিন্তু চলে গিয়েছে, বাকি আমরা যে কজন আছি এখানটায় জয়েন হচ্ছি। জয়েন হয়ে ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি সেই পার্কের ভেতর থেকে। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে আমি গেটটা ক্রস করলাম, মেন যে গেটটা, বাইরের দিকে চলে আসলাম। এখনও বেশ অনেকটাই ভিড়, দেখছেন বাইরেটা কিছু বেশ কিছু লোক আছে, তার সাথে কিছু কিছু লোক কিন্তু বেরিয়ে যাচ্ছে। যেহেতু এই পার্ক মানে তো প্রত্যেককে ছোটো বাচ্চা নিয়ে আসছে, আর কেউই চাইবে না ঠান্ডার সময় ছোটো বাচ্চা নিয়ে এতক্ষণ থাকতে। চলুন রকি ভাইয়ের সাথে আমরা জয়েন করলাম, দেন এখন আমরা যাচ্ছি গাড়িতে উঠে যাচ্ছি, আর গাড়িতে উঠে বাড়ি ফিরবো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে অবধি ছিল। আবারও নেক্সট ভিডিও কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের সামনে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন না, আপনারা যদি একটুখানি সাপোর্ট না করেন কেমন লাগবে বলুন? প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।